নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো।
আমড়া গাছ।
আমি অনেক ভালো আছি। আমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে তোমাদের দেখাবো যারা আমরা গ্রামে থাকি তাদের ঠিক কী কী আমাদের গ্রামে থাকার সুবিধা।
কামরাঙা গাছে ফুল এসছে, দেখাচ্ছি দাঁড়া।
দেখো, প্রথমত কেউ এলে আমাদের হুট করে বাজারে যেতে হয় না, বাড়ির পুকুর থাকে, আশা প্রতিটা বাড়িতে এখন পুকুর আছে, তো পুকুর থেকে মাছ ধরে সবাইকে খাওয়ানো হয়। আর এটা দেখতেও যেমন ভালো লাগে, খেতেও পুকুরের মাছের টেস্টই আলাদা। আর এই দেখো কচু শাক, যেটা বাজার থেকে অনেক দাম দিয়ে কিনতে হয়, আমাদের এখানে সেটা কিন্তু এমনি আশেপাশে ঝোপঝাড়ের মধ্যে হয়েই যায়, তাই না? আর এই দেখো কাকা জাল ফেলছে, এখানে মাছ ধরবে, দিদিরা এসছে তাই সেই জন্য এখানে জাল ফেলছে। আর আমাদের জালে কি মাছ পড়লো সেটাই তোমাদেরকে দেখাবো। আর বিকাল হয়ে গেছে, বিকাল প্রায় সাড়ে পাঁচটা বা পৌনে ছটার মতো বাজে। এখন যেন সাতটা সাড়ে ছ সাতটার সময় সন্ধ্যা হয়, বাট সেই জন্য সাড়ে ছটার দিকে মাছ ধরছিল। এখানটায় জালটা একটু ছেঁড়া ছিল, সেই জন্য না মাছটা উঠছিল না, অনেকবার করে জাল ফেলতে হচ্ছিল। আর মাছ না অনেক পালিয়ে গেছে। আর এখানটায় সূর্যটাকে জাস্ট অসাধারণ দেখতে লাগছে, এসে পুকুরে পড়ছে। এই দেখো মাছ পালিয়ে যাচ্ছে সব মাছ। আচ্ছা, এই পুকুরে জাল ফেলাটা কে কে দেখতে ভালো লাগে জানিও কমেন্টে। আর কাদের কাদের বাড়ি গ্রাম সাইড থেকে আমার ভিডিও দেখছো কমেন্টে জানিও। আর আমাদের এখানে বিয়ে হলে কারোর সবাই যেহেতু থাকে, তাই আত্মীয়দের জন্য আলাদা করে প্রথম দিন যা মাছ টাছ কেনা হয়, তাছাড়া সবাই পুকুরের থেকে মাছ ধরে সবাইকে খাওয়ানো হয়। আর আমার পাশের বাড়ি যেহেতু কাজ হচ্ছে, সেই জন্য ওখানে ঠক ঠক আওয়াজ তোমরা পাবে। আর এই দেখো এটা কি মাছ কমেন্টে জানিও তো, কে কে চিনতে পারছো, কত বড় মাছ পড়েছে দেখো। আর এখানটা ব্যাগে ভরে নিচ্ছিল যাতে ওই ব্যাগটা নিয়ে এবার হাঁটে। আর এখানটা এক বাড়ির গাছে কত আম হয়েছে, এবছর দেখছি প্রতিটা গাছে অনেক অনেক আম ধরেছে, কিন্তু আম না থাকছে না গাছে, পড়ে যাচ্ছে। আর এখানটায় বাতাবি লেবুও ধরেছে, সাথে পেয়ারা, মোটামুটি সমস্ত অনেক রকম ফল আছে। আর হ্যাঁ, জামরুল গাছেও ফল ফুল ধরেছিল, যেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। আর আমি এখানটায় হাসছিলাম কারণ আমি নাইটি পরেছিলাম, সেটাই ভিডিও করছিল সেই জন্য। আর এই দেখো পাশের বাড়ি একজনদের আম গাছ আর তাল গাছ, সেটাই দেখাচ্ছিলাম। তাল, কচি তালের শ্বাস সবারই খেতে ভালো লাগে। আর এখানটায় আমাদের গাছে হয়েছিল না কামরাঙা, আচ্ছা, এই গাছটা কে কে, কামরাঙা গাছ কে কে চেনো জানিও আমাকে। আর পেঁপে, আমাদের যারা গ্রামে থাকি তারা সমস্ত রকম সুবিধাও যেমন পায়, আবার টাটকা শাক শাকসবজিও তুলে খেতে পারি। পুঁই শাক দেখো নষ্টই হয়ে যাচ্ছে। আর এখানটায় বেগুন ধরেছে। আর হ্যাঁ, ভিডিও। আর এখানে কাকা মাছ কাটছিল, কারণ কাকিমা মা কেউ বাড়িতে নেই। আর বাড়িতে মাছ টাছ হলে কাকিমা বা মা যে হোক কাটে, আমি কাটি না। তো সেই জন্য কাকা কাটছিল মাছটা, যে মরে গেলে মারা যাওয়ার আগে কেটে নিচ্ছিল, তাতে মাছের টেস্টও ভালো থাকে সেই জন্য। আর এখানটায় না আঁশ ছাড়াচ্ছিল, আর এখানটায় দিদি মাছটাকে ঘোরাচ্ছিল যাতে সে বেঁচে আছে মাছটা। অনেকগুলো মাছ যেহেতু হয়ে গেছিলো সেই জন্য এই মাছটাকে ছাড়তে এসেছিলো পুকুরে, বাট অনেকক্ষণ যেহেতু হয়ে গেছিলো সেই জন্য মাছটা মারা গিয়েছিলো। একটু একটু বেঁচে ছিল, বাট ওকে ছেড়ে দিলে না মাছটা মারা যেত, সেই জন্য আর ওকে ছাড়েনি, নিয়ে আবার চলে এসেছিলো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে পাশে থেকে সাবস্ক্রাইব করো। আচ্ছা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপাতত সবাইকে জানাই টাটা।